riyadul_jannah বা জান্নাতের অংশ। এই জায়গাটিকে জান্নাতের অংশ বলা হয়। ভাবছেন দুনিয়া জমিনে জান্নাত কিভাবে সম্ভব? মদিনার মসজিদে নববীতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক ও খুতবা প্রদানের মিম্বারের মধ্যবর্তী এই জায়গাটি riyadul_jannat বা জান্নাতের অংশ। জীবন দশায় এমন একটি জায়গা নিজ চোখে দেখতে পাওয়া প্রত্যেকটি মুসলিমের জীবনের সৌভাগ্যের বিষয়। এখানে নামাজ আদায়ের ফজিলত অনেক। আপনি চাইলেই এই রিয়াজুল জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এইখানে ঢুকতে হলে আগে থেকেই নসুক অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আপনাকে ডেট এবং সময় নির্ধারণ করতে হবে। যারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যাবেন সেই ট্রাভেল এজেন্সি মোয়াল্লেমই আপনাদেরকে এই রেজিস্ট্রেশন করে দিবে। আমার দুইবার এইখানে প্রবেশ করার সৌভাগ্য হয়েছে। প্রথমবার আমি নিজে রেজিস্ট্রেশন করে ঢুকি, দ্বিতীয়বার মোয়াল্লেমের রেজিস্ট্রেশন দ্বারা প্রবেশ করি। তবে এইখানে প্রবেশের 7 দিন আগেই আপনাকে রেজিস্ট্রেশন করা লাগবে। একটা কথা বলে রাখি, শুধুমাত্র রিয়াজুল জান্নাতে প্রবেশ করতেই পারমিশন লাগবে। নবীজির রওজায় সালাম দিতে কোনো ধরনের পারমিশন লাগবে না। সেক্ষেত্রে 1 নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে হবে। ভিডিওটিতে আপনারা যে সবুজ গম্বুজটি দেখতে পাচ্ছেন এটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। রিয়াদুল জান্নায় প্রবেশ করার সময় আপনারা অবশ্যই দুরূদ শরীফ পাঠ করতে করতে প্রবেশ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ দেখা মাত্রই তাকে সালাম পৌঁছাবেন। এই গোল আকৃতির রওজা শরীফটা হচ্ছে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠিক পাশে শায়িত রয়েছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পাশে শায়িত আছেন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি হচ্ছে পাস নিয়ে হচ্ছে আপনার রিয়াজুল জান্নার ভিতর ঢুকে গেছি ইনশাআল্লাহ। মাগরিবের নামাজটা ইনশাআল্লাহ ভিতরে পড়ার ট্রাই করব। সবাই একটু দোয়া করবেন আমার জন্য। দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে লাইন ধরে দাঁড়াইছে আর কি। এটা হচ্ছে পবিত্র রওজা শরীফ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে এখানে শুয়ে, তার পাশাপাশি আরো দুইজন আছে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।